আমি বাপ যতদিন আছি পড়, তোকে ইনকাম করতে হবে না এখন। তাহলে এই সময়টাও আল্লাহ বাপ মার আঁচলের ভিতরে, বাপ মার আন্ডারে আল্লাহ আমাদের বড় করলেন, রিজিকের দায়িত্ব বাপ মার কাঁধে চাপিয়ে দিলেন। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, যখন আল্লাহ আমাদের যুবক বানালেন তখন আল্লাহ বললেন এইবার আর বাপ মার কাঁধে তুমি বোঝা হইও না। সুবহানাল্লাহ বলেন। এতদিন আল্লাহ নিজে খাওয়ালেন, আল্লাহ নিজে খাওয়ানোর, সরাসরি খাওয়ানো বন্ধ করে বাপ মার ঘাড়ে চাপালেন। এরপর যখন যুবক হয়েছি তখন আল্লাহও সহ্য করলেন না, বাপ মাও সহ্য করে না। ছেলে যখন বড় হয়, ছেলে যখন যুবক হয়, পড়াশোনা যখন শেষ করে, তখন কোনো বাপ মা চাইবে ওই ছেলেটা বসে ঘরে খা? জোরে বলে, চাইবে না। ওর মা ওকে বোঝাবে আর কতদিন বাপের বোঝা হয়ে থাকবি, একটা কাজ দেখ, তুই জোয়ান হয়েছিস, যুবক হয়েছিস। সুবহানাল্লাহ, কিভাবে রুজিটাকে আল্লাহ কিভাবে তাকসিম করেছেন, বন্টন করেছেন। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুবক যখন আমরা হয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদা কুদিয়াতিস সালাতু, নামাজ পড়ে নাও বান্দা, আগে যুবক হয়েছো নামাজ পড়ো। যখন নামাজ হয়ে গেল ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ হয়ে গেল, এরপর জমিনে তুমি ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তুমি তালাশ করো, কাজ তালাশ করো, কাজ পাও না, বহুদিন বসে আছো, তোমার কোনো কাজ নাই, কোনো কারখানায় কাজ পাও না, কোনো জায়গায় তুমি গভর্নমেন্ট সরকারি চাকরি তুমি পাও না, আর তুমি কোনো এমন করে প্রাইভেট চাকরিও তুমি পাও না, তুমিও কোয়ালিফাইড ছেলে, সব ডকুমেন্টস গুলো তোমার ওকে, তারপরেও তোমার চাকরি নাই। আমার আল্লাহ বলেন আমি সব ব্যবস্থা তোরে করে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদে বলেন কাজ পাও না হে যুবক, তুমি কাজ পাও না, বসে আছো। কোরআনের এই সূরা জুমআ, সূরা জুমাতে আয়াতটার ব্যাখ্যা করে দিই, কাজ আপনি পেয়ে যাবেন, আর আপনার ঘরে বসে থাকতে হবে না। আল্লাহ বলেন কাজ পাওয়ার আগে নামাজি হও। কি বলেছেন আল্লাহ? কাজ করার আগে নামাজি হও, নামাজ ছেড়ে কাজ খোঁজো, আর ওই টাকা তুমি খাচ্ছ। আল্লাহ বলেন আগে নামাজ পড়ে নাও, নামাজ শেষ হয়ে গেল, কাজ বাদ দিয়ে মসজিদের কোনায় বসে শুধু তসবিহ গুনবে সারাদিন, ফেরেশতা এসে তোমারে খাওয়াবে না। তুমি পীর হও না যে হাদিয়া খেয়ে ভুঁড়ি মোটা করবে। তোমার সব নবীরা কাজ করে খেয়েছেন, সাহাবীরা কর্মঠ ছিলেন, কাজ করে খেয়েছেন। আমরা কেমন বড় পীর হলাম রে, মুরিদের কাছে শুধু হাদিয়া নেব, কাজ করব না, কোদাল ধরবো না, এমন পীরের মূল্য আল্লাহর দরবারে নাই। কাজ করে খাও। নবীর থেকে বড় পীর কে আছে? নবীগণ কাজ করে খেয়েছেন, বসে বসে খায়নি, মানুষের হাদিয়া গ্রহণ করে নবীগণ সাহাবীগণ জিন্দেগি চালায়নি। আপনি সারা জীবন শুধু হাদিয়া আর হাদিয়া পেয়ে কাজ ভুলে গেলেন। ভাইয়ের আমার, আল্লাহ বলেন আগে নামাজ পড়ো, এরপরে জমিনে ছড়িয়ে পড়ো, কাজের তালাশ করো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, কাজের তালাশ করো। কিন্তু কাজের তালাশ কেমন করে করতে হবে? নামাজ তো পড়লে তারপরে কাজের তালাশ করবে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি তুমি কাজ তালাশ করবে, মনে মনে আল্লাহর স্মরণ করবে, জিকির করবে। কারখানায় যাচ্ছ কাজ দেখতে, সব ডকুমেন্টস ফাইলগুলো সব রেডি করে, তুমি শিক্ষিত হয়েছো, ভালো একটা কাজ করবে, 18-20 হাজার 25 হাজার মাইনে পাবে। তুই বাসে উঠেছো, দামি বাসে, এসি বাসে উঠে কানে হেডফোনে গান শুনতে শুনতে বাবু তুমি কাজে যাচ্ছ, কাজ করবে। এত সোজা। আল্লাহ বলছে তুই কাজ পাসনি, তোর ফাইল রেডি করে কোম্পানিতে যা, আর আমার জিকির কর, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আমি আল্লাহ তোর কাজের ব্যবস্থা করব। তোর মায়ের গর্ভে কেউ তোরে খাওয়ায়নি, আমি খাইয়েছি। তোর মায়ের বুকের দুধ কেউ দেয়নি, আমি দিয়েছি। তোর কিশোরকালটা আমি আল্লাহ তোর বাপ মার আন্ডারে রেখেছি, তারা কেউ তোকে কষ্ট দেয়নি, খাওয়া নিয়ে তোকে কেউ খোঁচা দেয়নি। এখন তুই যুবক হয়েছিস, নামাজ পড়, কাজের তালাশ কর, আল্লাহর জিকির কর, আমি আল্লাহ আমার জিকির কর, আমার তসবিহ পড়। কাজ যখন খুঁজতে যাবি তুই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পড়বি, আল্লাহু আকবার বেশি বেশি করে পড়বি। শেষে আল্লাহ বললেন, এই তসবিহ পড়তে পড়তে যদি কোনো কাজ না পাওয়া কোনো ব্যক্তি যদি কাজের সন্ধানে যায় আর এই কথাগুলো যদি আমল করে, তসবিহ পড়তে পড়তে যায়, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, কাজ না পেয়ে ঘরে আসবে না, আমি আল্লাহ কাজ জুগিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করেন না, কাজ পান কিনা দেখবেন। ভাইয়েরা আমার, সুতরাং যে ঘটনা বলতে বলতে এত দূর চলে এলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদখোরকে দেখলেন, মদখোর আয়। মদখোর দূর থেকে দেখেছে, সারা রাস্তা একা হাঁটতে পারে না, সোজা হয়ে হাঁটতে পারে না, এদিকে টলে ওদিকে টলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রাগী মানুষ, মেজাজ গরম হয়ে গেছে। এরপরে মদখোর যখন দূর থেকে ওমরের এদিকে চোখ পড়েছে, মদের নেশা কেটে গেছে। সাথে সাথে মদের বোতলটা বগলের ভিতরে এইভাবে জামার ভিতরে নিয়ে, মদের মানে বোতলটার ঢাকনার আটকানোর সময় নেই, তাড়াতাড়ি নিয়ে থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে। যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে নিয়েছে যে 12টা বাজিয়ে দেবে, চাবুকের একটা আঘাত ওর পিঠের চাল ছাড়া মাটিতে পড়বে না, আর না ওর মুন্ডু চলে যাবে। মদখোর মদের বোতলটা বগলের ভিতরে নিয়ে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আর জীবনে মদ পান করবো না, ক্ষমা করে দাও। আর জীবনে মদের বোতলে স্পর্শ করবো না, আল্লাহ ক্ষমা করে দাও। ওমরের হাত থেকে আল্লাহ তুমি রেহাই দাও, মুক্তি দাও, বাঁচিয়ে দাও। আমি তওবা করছি গো মাবুদ, আর কখনো আমি মদ পান করব না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ থেকে যাচ্ছে, ওমর বলছে, এদিকে আয়, কোথায় গিয়েছিলিস? হুজুর আলহামদুলিল্লাহ। দুধ কিনতে গিয়েছিলাম, ওর হাতে কি দুধ না মদ? জোরে বলে, ওর কি খাচ্ছিল, দুধ না মদ? মদ। সত্যি বললে তবু কিছুটা রেহাই পাওয়ার একটা জায়গা থাকে, যে অপরাধ করেছি মেনে নিয়েছি, তাহলে মানুষ একটু ক্ষমার চোখে কিছুটা হলেও তো দেখবে। ভুলও করেছে, মিথ্যাও বলছে, এমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব রাগী মানুষ, মানতে পারবে? যেই বলেছে আমি দুধ কিনতে গিয়েছিলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সোজা তলোয়ার সোজা করে দিয়েছে, তোর গর্দান আলাদা করে দেবো বেয়াদব, ওই তোর দুধের বোতল দেখা। তলোয়ার এক হাতে, ওর হাত ধরেছে আর এক হাতে। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা দুধ থেকে দেখে বুঝতে পেরেছে মদ খেয়ে আসছে, এখন তো ভয় নেশা কেটে গেল। মদখোর মাথা নিচু করে আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে খোলা তলোয়ার, এক হাতে ওরা হাত ধরে আছে। কই তোর মদের দুধের বোতলটা কই দেখা? মদখোর মাথা নিচু করে ভয়ে কাঁপছে কাঁপছে কাঁপছে। আল্লাহ তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও, এই শেষ সময় তুমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। মদের বোতলটা উঁচু করে ধরেছে, মাথা নিচু করে আছে, এই বুঝি আমার গর্দান চলে গেল। হযরত ওমর দেখে বলল, যা চলে যা, তুই বেঁচে গেলি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মদখোর মাথা নিচু করলো, মদখোর এমন করে মাথা উঁচু করে দেখে বোতলটা রেখে দিয়ে হযরতে ওমরের পা দুটো জড়িয়ে ধরে বলে, হুজুর ভুল করেছি, ক্ষমা করে দিন, আমি আর জীবনে মদ পান করব না। আমার আল্লাহ এমন তওবা কবুল করেছে গো, মদখোরের মদ তওবার বদৌলতে ওর বোতলের মদকে আল্লাহ দুধে পরিণত করে দিয়েছে। শুধু বোতলের মদ দুধে পরিণত হয় নাই, ওই যে আঙুল দিয়ে বোতলটা এঁটেছিল, আল্লাহ কুদরতি ভাবে ওই বোতলের ঢাকনা তৈরি করে দিয়েছেন। শুধু তাই নয়, মদ খেলে মদের যে দুর্গন্ধ মুখে থাকে গো, আল্লাহ ওই মদখোরের মুখের দুর্গন্ধ তওবার কারণে তার মুখে আল্লাহ দুধের গন্ধ দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তওবার মতো তওবা করেন, আমার আল্লাহ আছেন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার পরের হুজুরকে নিয়ে চলে আসেন, বিসমিল্লাহ। আমার পরের যিনি আছেন ওনাকে নিয়ে চলে আসেন 5 মিনিটের ভিতরে।
আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুলি এত টক, আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না ঘোড়ার কাঁধে ঝুল, গাধার কেন শিং গজায় না ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরব জেনে কোকোনাট কেন তৈরি করে চুলা, আর গান গেয়ে সে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিয়ুক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান, কিয়ুক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো এসব এমন কেমন করি হয়? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরতি ক্ষমতা। নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? আর জল বিচুটি লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? আর সিংহের বাচ্চা জন্ম নিলে শূন্যেতে লাফ মারে। নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর এসেছেন, কথা রাখবেন, আপনারা মনোযোগ সহকারে কথা শুনবেন। যারা বাইরে এখানে ওখানে ঘোরাফেরা করছেন, সকলের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা মাজলিসে চলে আসেন। পীর সাহেব হুজুর এসেছেন, উনি দোয়া করবেন, উনি বক্তব্য রাখবেন, দামি দামি কথা বলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।